বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ আর দেশের বাইরে বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউজ সিলেটের লাইভ দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাকে জানাই সালাম ও শুভেচ্ছা। তো দর্শক, আমরা আজ নিউজ সিলেট নিয়ে এসেছি একটি সড়ক দুর্ঘটনার জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক তুকুর ছাত্রনেতা কুটিবাই নামে যার পরিচিতি খাসদবীরে, সেই কুটিবাইর আতাউর রহমান কুটি, তার সেই বাসায় আমরা এসেছি। আমরা কিন্তু এসেছি আজকে সাক্ষাৎকার নিতে নয়। গতকাল রাতে 12টা থেকে 12:30টার দিকে খাসদবীর ঘাতক ট্রাক উনি যখন স্বাভাবিকভাবে রাস্তা পের হচ্ছিলেন, তখন অত্যন্ত দ্রুতগামী একটি ট্রাক কিন্তু এসে সজোরে ওনাকে কিন্তু ধাক্কা মেরে ফেলে চলে যায়। তখন সাথে সাথে আশপাশের লোকজন যখন দেখেছে, তখন ঘাতক ট্রাকটা কিন্তু আটক করেছে এবং তার ড্রাইভার কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়েছে। কিন্তু একটু ভাগ্যের ব্যাপার হলো, এখানে কিন্তু হেল্পার কিন্তু আটক আছে, আমরা জানতে পেরেছি, এই থানাতে আছে। আমরা আশা রাখবো এই যে ড্রাইভার, পলাতক ড্রাইভারকে আইনের মাধ্যমে এনে সুষ্ঠু তদন্ত করে শাস্তি দাবি করবেন। আমরা খাসদবীর এলাকার কুটিবাইয়ের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং এলাকাবাসী যারা আছেন তাদের মুখ থেকে আমরা শুনবো কুটিবাই কেমন লোক ছিলেন এবং কালকে কীরকম এই দুর্ঘটনা ঘটেছে আর পরবর্তীতে তাদের কি পদক্ষেপ নেবেন। আপনারা লাইভটা শেয়ার করবেন। প্রথমে আমি নিতে যাচ্ছি আমাদের এই আরেক বিএনপির ঘরের নেতা মিন্টু ভাইয়ের কাছ থেকে, যিনি কুটিবাই অত্যন্ত কাছের বন্ধু বটে, ওনার কাছ থেকে আসলে বক্তব্য।
পরিবার
উনি প্রথমে বলেছিলেন যে দিবেন না তাদের আবেগের জন্য, কিন্তু আমি এরপরেও শুনতে চাবো। মিন্টু ভাই, আপনি যদি একটু বলতেন, কুটি ভাই মানুষ হিসেবে বা বন্ধু বান্ধব হিসাবে, এলাকা হিসাবে কীরকম ছিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুটি আমাদের বাল্যবন্ধু এবং একজন নিবেদিত প্রাণ, এলাকাবাসীর মায়ার এবং কাছের মানুষ। সবার বিপদে আপদে সে ঝাঁপিয়ে পড়তো। সেই কুটিকে আমরা আজ হারিয়েছি। আমরা চাই না এরকম আর মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় আরেকজন কুটি, আরেকজন ভাই এভাবে মৃত্যুবরণ করুক। আমরা এর সুষ্ঠু বিচার চাই, যাতে কুটির পরিবার, ওর ছেলে মেয়ে, স্ত্রী, একমাত্র উপার্জনকারী সে, ওর ছেলে মেয়ে তাদের যেন একটা উপায় হয়। আমরা যদি সঠিক কোনো বিচার না পাই, এর উপযুক্ত কোনো বিচার না পাই, তাহলে আমরা শান্তিপূর্ণভাবে এলাকাবাসীকে নিয়ে আমরা আন্দোলন করব। আর আমরা এই মুহূর্তে আমার আর কিছু বলার নাই, বলতে চাইলেও বলতে পারছি না। আমরা কুটির রুহের মাগফিরাত কামনা করি। আর সবাই আমার বাল্যবন্ধু আতাউর রহমান কুটির জন্য দোয়া করবেন, এই বলে আমিও ওর জান্নাত কামনা করছি।
আচ্ছা, আমি 2টা মিনিট পরে তোমার লগে মাতরাম, অন্য ক্যামেরা চলে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনেছেন, ওনার বন্ধু কিন্তু কান্না জড়িত কণ্ঠে কিন্তু বলেছেন। আমি একটা জিনিস বলতে চাই, নিউজ সিলেটে যদি আপনারা এই আমাদের জাতীয়তাবাদী বিএনপির পরিবারের লোকজনকে আমাদের যদি লাইভটা দেখে থাকি, ওনাদেরকে উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, কুটি ভাইয়ের পাশে আসুন, যেন কুটি ভাই কিন্তু এই যে বাকশালী সরকারের যত মিথ্যা মামলা ছিল, কিন্তু উনি অনেক মিথ্যা মামলা কিন্তু জেলও খেটেছেন এই দলের জন্য। তাই আমাদের সিলেটের জেলা এবং মহানগর বিএনপি এবং উপদেষ্টা যারা আছেন, তারা কিন্তু কুটি ভাইয়ের পাশে এসে দাঁড়ানোর জন্য আমরা নিউজ সিলেট থেকে কিন্তু বিশেষভাবে অনুরোধ করব। আমি ওনার আরেক বন্ধু, কারণ এখানে খুব পরিচিত ছিলেন কুটি ভাই, এই জন্য আমি আমার বক্তব্যটা বেশি লোকদের কাছে দিতে চাচ্ছি। আচ্ছা মনির ভাই, আপনি বলেন যে কুটি ভাই যে আপনার সাথে চলাফেরা করছেন, আপনাদের সাথে কীরকম ব্যবহার করতেন এবং উনি আচরণটা কি ছিল?
ধন্যবাদ জাকি। প্রকৃতপক্ষে সে একজন সাদা মনের মানুষ ছিল, সবাই ওকে আদর করতো। আমরা আমাদের ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের মধ্যে সে একজন। ওকে হারিয়ে আমরা শোকে মর্মাহত। সবার সাথে এলাকার পরিচিত, সবার পরিচিত কুটি। সবাই ওকে স্নেহ করতো, বড়রা স্নেহ করতো, ছোটরা শ্রদ্ধা করতো। তো তার এই অকাল মৃত্যুতে, অকাল মৃত্যু বলবো না, ঘাতক ট্রাক তার প্রাণ কেড়ে নিয়েছে। আমরা আমাদের ভাষা প্রকাশ করার মতো কোনো ভাষা পাচ্ছি না, দুঃখ প্রকাশ করার মতো। আমরা এখন শুধু এটাই চাই, তার ঘাতকের যাতে উপযুক্ত বিচার হয়। ট্রাক আটক করা হয়েছে, হেলপার আটক করা হয়েছে, কিন্তু ড্রাইভার পালিয়ে গেছে। তো আপনার মাধ্যমে প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব যেন ঘাতক কুটি হত্যাকারী ঘাতক ড্রাইভারকে, ঘাতক ট্রাকের ড্রাইভারকে অচিরেই গ্রেফতার করা হয় এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয় যাতে ভবিষ্যতে এই ধরনের আর কোনো মায়ের কোল যেন খালি না হয়।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন, কিন্তু এখানে আরো একটু আমি যোগ করতে চাচ্ছি যে এই যে খাসদবীর আম্বরখানা থেকে খাসদবীর পর্যন্ত বা চৌকিদিঘি পর্যন্ত যখন যে ট্রাকগুলো চলে, কিন্তু আমরা সবার মুখ থেকে শুনেছি বেপরোয়া কিন্তু চলাচল করে। আপনারা জানেন, আমি এখন কথা বলছি যে একবার সাথে পরে আসবো, পরে আসবো। আপনি বলেন যে কুটি ভাই সম্বন্ধে একটু বলতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জাকির, ধন্যবাদ সিলেট মিডিয়া। হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি, আমাদের সবার খুব প্রিয়, খুব প্রিয় বাল্যবন্ধু আতাউর রহমান কুটি গতকাল রাত্রে 12টা 20 মিনিটের সময় খাসদবি মদনী মসজিদ সংলগ্ন ঘাতক ট্রাক নির্মমভাবে তার প্রাণটি কেড়ে নেয়। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আমরা অত্যন্ত ধৈর্যের সাথে আমরা এখনও আছি, দেখি প্রশাসন কি করে। লোকাল প্রশাসন যদি স্থানীয় প্রশাসন যদি এটা সুষ্ঠু তদন্ত করে, ঘাতক ট্রাক, যে ঘাতক ট্রাক আটককৃত আছে এখন বিমানবন্দর থানায়, ড্রাইভার পলাতক রয়েছে। আমরা আশা করব স্থানীয় প্রশাসনের কাছে এই ঘাতক ট্রাকের ড্রাইভারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমরাও জানি, হয়তো এটাও শুনতে পারি যে ওর কোনো লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স নাই। কিন্তু একজন মানুষ যখন ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালায়, তার দ্বারা সব কিছু করাই সম্ভব। আর চালানোটাই কি সম্ভব, এটা প্রশাসনের জানা। তবে আতাউর রহমান কুটি জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ। যদি আমি 90 সাল থেকে ধরি, সেই স্বৈরাচারী এরশাদ সরকারের আন্দোলন থেকে এই পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটি আন্দোলন সংগ্রামে তার অগ্রণী ভূমিকা ছিল। কিন্তু বিভিন্ন মামলায় জেল জুলুম নির্যাতনের শিকার হয়ে আজকে তার পরিস্থিতি বাস্তবতা খুবই চরম। এরপরেও আমরা বন্ধু বান্ধব যারা আছি, খুব সাদা মনের একজন মানুষ ছিল সে, আমাদের সবার খুবই প্রিয় ছিল। শুধু বলতে গেলে বাল্যবন্ধু আমাদের আতাউর রহমান কুটি।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন, ঠিক আছে, কুটি ভাইয়ের মেয়ে উনি নাকি? উনি ছোট মেয়ে। আচ্ছা, তুমি যদি একটু দেশবাসীকে বা বলতে তোমার বাবার যে ট্রাক ড্রাইভাররা হত্যা করেছে, এই বিষয়ে একটু বলতে, তুমি কি চাও?
বিচার চাই।
বিচার চাও বাবার ড্রাইভারটার না? প্রিয় দর্শক, আসলে ওনাকে কথা বলার দরকার নেই। আমি আবারও কিন্তু বিনীত নিবেদন করব, জাতীয় পরিবারের ছেলে ছিলেন কিন্তু এই কুটি ভাই, সবার মুখ থেকে ছুটে এসেছে। আমাদের নিউজ সিলেটের যে লাইভটা দেখে থাকেন, আপনাদের জাতীয়তাবাদী পরিবার সিলেট জেলা এবং মহানগরের কে সবাইকে অনুরোধ করবো, আপনারা এবার আসুন খাসদবীরে কুটিবাড়ির বাসায়, কুটিবাড়ির পরিবারের পাশে থাকুন। আমি এখন শেষ করব একটা বক্তব্য নিয়ে। আপনারা জানেন সিলেট শহরের খাসদবীর ইউনিট কিন্তু ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এটা শক্ত অবস্থান আছে এবং এখান থেকে কিন্তু অনেকের নাম ছুটে আসছে, যেমন জেন, চমন, সেরকম কিন্তু কুটিবাড়ির নাম ছিল। সেই
সুনজরে দেখেন, এটাই বলছি, আর কোনো কিছু বলার নাই।
দলীয় কিছু বলেন।
তাছাড়া যেহেতু সে নবাগত কমিটির যুব দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আছিল, দলীয় সব নেতাকর্মীকে বলবো যে কুটির ফ্যামিলির পাশে এসে দাঁড়ানোর জন্য। আর আমরা দলীয়ভাবেও কিছু সিদ্ধান্ত নেব।
বন্ধু
ধন্যবাদ প্রিয় চমন ভাই, আপনাদেরকে শুনলেন চমন ভাইয়ের কথা।
না না আইসে না, আইসে না,
অনেক কিন্তু গল্প আছে চমন ভাইয়ের সাথে কুটি ভাইয়ের রাজনৈতিক জীবনে এবং সামাজিক জীবনে।
আয় আমি তার বাসা
উনিও বলেছেন যে দলীয় নেতাকর্মী যারা আছেন আসুন পরিবারের কাছে। আমি এখন কথা বলবো কুটি ভাইয়ের ভাই, ওনার সাথে বলবো, ওনার কাছ থেকে কিছু শুনবো, আপনাদের কাছে শোনাবো।
কখনো ইয়ে হয়েছে না, কনফার্ম হয়েছে না।
আপনি যদি
একলা উপার্জনকারী, আর কেউ নাই।
ছেলে মেয়ে কয়জন?
ওনার ছেলে মেয়ে চারজন। এখন ওদেরকে কিভাবে দেখবারও কেউ নাই, কিভাবে চালানো যায় এটাই আমাদের।
তিন মেয়ে এক ছেলে, দেখবারে কেউ নাই।
আর তাকে সুস্থ বিচার চাই।
প্রিয় দর্শক, আসলে উনি যে বারাটে বাসা থাকেন সেটা আমি একটু দেখানোর চেষ্টা করবো।
ও কি?
অত্যন্ত কিন্তু সাদা মনের মানুষ এবং সাদা মনের যে উনি দেখেন এখানে, তো আমরা তারা ওনার বারবার ওনারা বলছেন যে জাতীয়তাবাদী পরিবারে যারা আছেন, আমাদের বিএনপির অভিভাবকরা যারা আছেন, যদি কুটি ভাইকে তো আমরা পাবো না, আল্লাহ ওনাকে জান্নাতে নসিব করুক এবং এই রোডে যেন ট্রাক যেন দ্রুত গতিটা যেন কমানো হয়, তার প্রশাসনের প্রতি কিন্তু এই দৃষ্টি আমরা রাখবো। আর বিশেষ করে আমাদের যে সিলেটের জেলা এবং মহানগর বিএনপির যারা আছেন কর্ণধাররা, আমরা জানি এখানে অনেক বড় বড় কর্ণধাররা আছেন এবং তারা কিন্তু আসবেন, আমি আশা বা ব্যক্ত করছি। কুটিবার কিন্তু মেয়ে আছে তিনটি এবং উপার্জনকারী কিন্তু উনি ছিলেন, আর কেউ কিন্তু নাই। এখন আপনারা যদি ওনাদের পাশে এসে দাঁড়ান মানবতাকারী হিসাবে, আশা করি ওনারা উপকৃত হবেন। আমরা লাইভটা এখানে শেষ করতে হচ্ছে, আরেক সময় অন্য সময় আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।